আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি। অনেক কষ্টে বললাম ভালো আছি, কারণ আমাদের আয়াত ইসলামের জ্বর, আমারও জ্বর, দুইজনের জ্বর আসছে, অতিরিক্ত জ্বর। এখন শুধু বলতেছে আম্মু আমি বাইরে ঘুরবো, বাইরে ঘুরবো। তা দুই দিন ধরে আয়াতের জ্বর, এখন পর্যন্ত জ্বরটা কমতাছে না। এই জন্য আয়াত ইসলাম রে নিয়ে এখানে শুয়ে আছি। আর এখনকার জ্বর যে এত খারাপ যা বলার বাইরে। জ্বর হইলেই শরীরাত ব্যথা হয়। ছেলেও বলতাছে আম্মু আমার হাত পাও ব্যথা করতেছে, ব্যথা করতেছে। একটু বাচ্চার হাত পাও কি টিপে দেওয়া সম্ভব? ওই দেখেন ফের ফের করে হইয়া আছে। কালকে থেকে জ্বর, এখন পর্যন্ত জ্বর পড়তেছে না। সবাই আয়াত ইসলামের নিয়ে দোয়া করবেন। আর আয়াত ইসলামরে আমি এখন নিয়ে যাব জারাইতে নিয়ে। আয়াত ইসলামের একটু পরে আমি জারাইতে নিয়ে যাব, কারণ দেখি জারাইয়া জারাইলে কমে নাকি। আর এখনও পাক শাক কিচ্ছু রান্না হয় নাই কে। আমাদের নাহিদ কোথায় যেন গেছে। ওরা বললাম যে আজকে কোনো জায়গায় যাইও না, আজকে যেহেতু আয়াতও অসুস্থ, আমি অসুস্থ। তারপরও কথা শুনে নাই, কই যেন গেছে। তো সবাই আমাদের আয়াত ইসলামের জন্য দোয়া করবেন, আমার জন্য করেন আর না করেন। আমাদের আয়াত ইসলাম যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এখন ওরা জারাইতে নিয়ে নিয়ে যাইতাছি। আমার একটা ফুফাতো বোন আছে, সে হলো কবিরাজ, সে হলো যারা পোষা দেয়, এখন তার কাছে নিয়ে যাব।